আমাদের সকলের অতি জনপ্রিয় একটি নাটক নাইনটিজ পোলাপাইন। নাইনটিজ পোলাপাইনের আমরা এক থেকে ছয়টি পর্ব দেখেছি, আর প্রত্যেকটি পর্ব আমরা প্রত্যেক বৃহস্পতিবার দেখে থাকি। তবে কেন আমরা সাত নাম্বার পর্বটি বৃহস্পতিবার দেখতে পেলাম না? দেখুন, আমাদের দু দুটি বৃহস্পতিবার চলে যায়, আমরা সাত নাম্বার পর্বটি এখনও দেখতে পাই নাই। কেন সাত নাম্বার পর্বটি ইউটিউবে আপলোড করা হচ্ছে না? আর তাহলে কি সাত নাম্বার পর্ব আর আসবে না? কেন আসবে না? অবশ্যই আসবে, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কথা না বাড়িয়ে চলুন আগে ক্লিয়ার হই। দেখুন, আমাদের দুটি বৃহস্পতিবার গেছে, আর প্রথম বৃহস্পতিবার ছিল হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে দুই দিন ছুটি দেওয়া হয়েছিল। আর এই দুই দিন ছুটির সুবাদে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যে ক্রিকেট টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছিল প্র্যাঙ্কিং প্রিমিয়ার লিগ। টুর্নামেন্টটি চারটি দল দ্বারা বিভক্ত ছিল, আর এই চারটি দলের মধ্যে কে জয়যুক্ত হয়েছে জানেন? আমাদের সকলের প্রিয় এই নাইনটিজ পোলাপাইনের নির্মাতা আর্টিফ সচিব ভাইয়ের টিম। আর্টিফ সচিব ভাইয়ের টিমে সাথী এবং শান্ত ছিল, তাদের দলই জয়ী হয়, মানে চ্যাম্পিয়ন হয় আর কি। আর এজন্যই আমাদের সাত নম্বর এপিসোডটি কমপ্লিট না হওয়ার কারণে প্রথম বৃহস্পতিবার ভিডিওটি আপলোড করা হয়নি সাত নম্বর পর্বটি। এবং পরের বৃহস্পতিবার একটা গানের আয়োজন করা হয় এবং বৃহস্পতিবারের আগেই এই গানটি কমপ্লিটও হয়ে যায়। এখন বুঝুন, গানটিকে আপলোড করবে না সাত নাম্বার পর্বটিকে আপলোড করবে, দুটোই কমপ্লিট হয়ে যায়। তখন ভাবে যে সাত নাম্বার পর্বটি আপলোড করা হলে পরের বৃহস্পতিবার গানটিকে আপলোড করা হলে আবারও আপনারা এই কষ্টটাই পাইতেন যে এখনও কেন আট নাম্বার পর্বটি আপলোড করা হচ্ছে না। সেজন্য তারা গানটিকে আপলোড করে দেয় ইউটিউবে, যাতে আপনারা পরবর্তী বৃহস্পতিবার থেকে প্রত্যেক বৃহস্পতিবারই একটা করে পর্ব পান। সাত নাম্বার পর্ব থেকে শুরু করে প্রত্যেক বৃহস্পতিবারে একটা করে পর্ব পাইবেন। আশা করি বুঝতে পারছেন যে সাত নাম্বার পর্বটি কেন ইউটিউবে আপলোড করা হয়নি। আর এখন আপনারা এটা প্রশ্ন করতে পারেন যে এই সাত নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে। দেখুন, সামনের বৃহস্পতিবার উনিশ তারিখ দুপুর বারোটা বাজে ইউটিউবে আপলোড করা হবে। I mean আপনারা দুপুর বারোটার পর ইউটিউবে ঢুকলেই আপনারা সাত নাম্বার পর্বটি পেয়ে যাবেন। নাইনটিজ পোলাপাইনের ওয়েব সিরিজ পর্বগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।